ডাক দিয়াছে কাচ্চি আমাকে, তাই তো যাচ্ছি কাচ্চি ভাইতে। হ্যাঁ, গত দুই দিন ধরে কাচ্চি ভাইতে একটা অফার চলছে। সত্যি কথা বলতে আমরা মূলত বের হয়েছি শপিংয়ের উদ্দেশ্যে। তো আমরা ভেবেছিলাম শপিং করতে করতে ক্ষুধা লেগে যাবে, অ্যান্ড then আমরা কাচ্চি ভাইতে যাব, দুপুরের খাওয়া দাওয়া করব, দেন চলে আসবো বাসায়। ভাই রে ভাই, কাচ্চি ভাইতে যাওয়ার পর আমার মনে পড়ে গেল ওপেনিংয়ের দিন আমরা ঠিক এটাই ফেস করেছিলাম। পাক্কা আধা ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে খাওয়ার সুযোগ পেয়েছিলাম। তো সেই দিনটার কথা আমার মনে পড়ে গেল। আর কাচ্চি ভাইতে ভাই গেলে মনে হয় যে ফ্রিতে খাবার খেতে আসছি, কোনো রকম আমাদের খাইয়ে দাইয়ে বিলটা পে করে চলে আসে। এমনও সিচুয়েশন যে মানুষের সাথে বসা নিয়ে তর্ক বিতর্ক লেগে যায়, বিষয়টা খুবই খারাপ। ওনাদের আসলে উচিত এইটার আরেকটা শাখা ফরিদপুরেই করা, কারণ এতটুকুর মধ্যে আমাদের আসলে জায়গা হচ্ছে না। এটা ওনারা কেন যে বুঝে না। সত্যি কথা বলতে কাচ্চি দেখলে শান্তি লাগে, কেমন যেন একটা শান্তি শান্তি ফিল হয়, আর খেলে তো কথাই নাই। এনিওয়ে, আজকে কাচ্চি ভাইতে কে কে গিয়েছিলেন অবশ্যই জানাবেন। টাটা।